তাহলে বাংলাদেশে যারা এই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ গরুর মাংস কিনে খেতে পারে না, অথচ অন্যদিকে এই সরকার তার এমপি মন্ত্রীদেরকে বলা চলে যে ঈদের বোনাস দিচ্ছে কোটি কোটি টাকা। তার মানে কি? তারা এই বাংলাদেশের জনগণকে কোনো কেয়ার করে না। কেন কেয়ার করে না? কারণ এই বাংলাদেশে ক্ষমতায় আসতে এখন আর ভোট লাগে না। এই বাংলাদেশে ক্ষমতায় আসতে এই বাংলাদেশের মানুষের মতামতের আর প্রয়োজন হয় না। এই দেশকে বিক্রি করে দেওয়া হয়েছে। কার কাছে বিক্রি করে দেওয়া হয়েছে? কার কাছে বিক্রি করে দেওয়া হয়েছে? সাহস করে বুক চিতিয়ে বলতে হবে, মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল, তারা আমাদের অকৃত্রিম বন্ধু। কিন্তু বন্ধু মানে এই নয় অবৈধভাবে আপনার বউয়ের সাথে বন্ধুত্বের সম্পর্ক দিয়ে পরক্রিয়া করবেন। মেনে নেবেন আপনি এটি? কোন ব্যক্তি কি মেনে নিবে যে তার বন্ধু তার বন্ধুত্বের সম্পর্ক দিয়ে আস্তে আস্তে গুটগুট করে ঘরে ঢুকবে, তার বউয়ের সাথে পরক্রিয়া সম্পর্ক করবে? আমাদের দেশের সাথে এই বন্ধুত্বের সুযোগ নিয়ে অবৈধ সম্পর্ক গড়ে তুলেছে আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার। আমাদের জাতীয় নির্বাচনের সময় আমি ভিকটিম হয়েছিলাম। এরকম এই বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে যে বিরোধী দলীয় নেতা কর্মীরা গণতন্ত্রের জন্য মিছিল করেছে, গণতন্ত্রের কথা বলেছে, ভোটাধিকারের কথা বলেছে, সারা বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় জায়গায় তাদের উপরে অত্যাচার জুলুম করা হয়েছে। আপনাদের চাঁপাইনবাবগঞ্জ কি তার বাইরে ছিল? ছিল না। আমরা দেখেছি কিভাবে পার্শ্ববর্তী একটি দেশের গোয়েন্দা সংস্থার সহযোগিতায় আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষকে কি নিখুঁতভাবে এই সরকার কারাগারে বন্দী করে অত্যাচার করেছে। কোথাও মিটিং মিছিল করতে দেয় নাই। অথচ আজকে যখন বাংলাদেশের একটি জাহাজ সোমালিয়ান দস্যুরা ছিনতাই করে নিয়ে যায়, তাদের মুরদ হয় না সেই জাহাজটিকে সেখান থেকে নিয়ে আসে। অথচ আমরা দেখেছি, কি দেখেছি? ইন্ডিয়ান একটি জাহাজ সেই সোমালিয়ান দস্যু ছিনতাই করে নিয়ে গেছিল। ইন্ডিয়ার কমান্ডোরা সেখানে কমান্ডো অভিযান পরিচালনা করে সোমালিয়ান পঁচিশ জন দস্যুকে তারা গ্রেপ্তার করে নিয়ে এসেছে, তাদের জাহাজও নিয়ে এসেছে। তাহলে ইন্ডিয়ান কমান্ডার যদি পারে, আমাদের বাংলাদেশের কমান্ডাররা কোথায়?
এই সেই সেনাবাহিনী যারা ভারতের আক্রমণের বিরুদ্ধে বড়াইবাড়ি গ্রামে প্রতিরোধ করে দিয়েছিল দেশের জনগণকে নিয়ে, সেই সেনাবাহিনী আজ কোথায়? আমরা দেখি তারা পার্বত্য অঞ্চলে যখন ব্যাংক ডাকাতি হয়, সেনাপ্রধান তিনি সেখানে গিয়ে বলেন যে আমাদের কাছে তারা শান্তি আলোচনা করতেছিল, করতে করতে এরকম একটি তারা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করবে এটা তো আমরা জানতাম না। তাহলে আপনারা কি বাংলাদেশে কোথায় কোন জঙ্গি সংগঠন গড়ে উঠছে সেই খবর রাখেন না? আপনারা কিসের খবর রাখেন? আপনাদের দায়িত্ব কি পাঁচ বছর পর পর এই আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় বসানো, তাদের ভাগ বাটোয়ারা, লুটপাটের সুযোগ তৈরি করে দেওয়া? বলবো আপনারাও এদেশের জনগণ, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যেমন আপনাদের, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত করে রাখার দায়িত্ব যেমন আপনাদের, এদেশের সম্পদ, এদেশের মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যেমন আপনাদের, আমরাও যারা রাজনীতি করি, এদেশকে ভালোবাসি, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার দায়িত্বও আমাদের। এই জাতীয় নির্বাচনের ভিতর দিয়ে এই দেশে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এমপিদের জন্ম হয়েছে। তাদের লজ্জা করে না, তারা বিভিন্ন জায়গায় গিয়ে নিজেদেরকে এমপি মন্ত্রী বলে পরিচয় দেয়। আরে ভাই, আপনি আপনার এলাকায় কত পার্সেন্ট মানুষের ভোট পেয়েছেন? কত পার্সেন্ট? এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট? একটা এলাকার পাঁচ পার্সেন্ট মানুষের ভোট পাইলে কি সেই এলাকার জনপ্রতিনিধি হওয়া যায়? বরং প্রতিযোগিতাপূর্ণ ইলেকশন হলে আমরা দেখছি যে হারে সেও ওর পাঁচ পার্সেন্ট সে অনেক বেশি পার্সেন্ট ভোট পায়। তাহলে যারা পরাজিত হয়ে যায় তাদের চেয়েও আপনারা কম ভোট পেয়ে আপনারা বিজয়ী হয়েছেন। আপনাদের লজ্জা করা দরকার। আমরা বাংলাদেশের মানুষ আপনাদেরকে one percent two percent M P বলে ডাকবো যতদিন না আপনারা ক্ষমতায় থাকবেন। সংগ্রামী উপস্থিতি, চাঁপাই নবাবগঞ্জবাসী, সময়ের স্বল্পতা আছে তাই বেশি কিছু বলতে পারবো না। তবে গণতন্ত্র পুনরুদ্ধারে নাগরিক সমাজ কি ভূমিকা পালন করবে তা আমি জানি না, তবে ছাত্র সমাজকে ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, স্বাধিকার আন্দোলনের ইতিহাস, বাংলাদেশের পর্দে পর্দে সফলতার ইতিহাসের পিছনে রয়েছে ছাত্র সমাজের ভূমিকা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, যেটি আমাদের মহান স্বাধীনতা সংগ্রাম, সেই স্বাধীনতা সংগ্রামের মূল সংগঠকরাও ছিল এই তরুণ ছাত্র। আপনারা দেখেছেন জাতীয় নির্বাচনের পরে প্রেস ক্লাবে সর্বপ্রথম ইন্ডিয়া আউট আন্দোলনের ডাক দিয়েছিলেন ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। অথচ বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল রয়েছে, তারা ডাক দিতে সাহস পান না। সাহস করতে হবে, প্রয়োজনে তরুণদের থেকে সাহস সঞ্চয় করতে হবে। যে ইন্ডিয়া আমাদের উপরে অবৈধ আধিপত্যবাদ চালাচ্ছে, আগ্রাসন চালাচ্ছে।
আমাদের ন্যায্য পানির হিস্সা দিচ্ছে না, যে কারণে সারা বাংলাদেশ এখন মরুভূমি হচ্ছে, উত্তপ্ত হচ্ছে, আমরা থাকতে পারছি না। সেই ইন্ডিয়ার আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে বাংলাদেশে ইন্ডিয়া আউট মুভমেন্ট যেটি চলছে সেটিকে আরো শক্তিশালী করে তুলতে হবে।
বাংলাদেশে আজকে যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন চলছে, সেই আন্দোলনে গণ অধিকার পরিষদের ভূমিকা অত্যন্ত স্পষ্ট। জনাব ভিপি নূরের নেতৃত্বে আজকে যে আন্দোলনে ওনারা বিএনপির সঙ্গে যে ঐক্যবদ্ধভাবে আরো অনেক রাজনৈতিক দল যে গণতন্ত্র এবং মানবাধিকার পুনর্প্রতিষ্ঠার যে আন্দোলনে আমরা শরিক আছি, আমি এবং ভিপি নূরের বলিষ্ঠ নেতৃত্বে গণ অধিকার পরিষদ যে ভূমিকা রেখেছে, এই জন্য আমি বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। ভাইরা আমার, এই পথ অনেক কঠিন, কঠিন হলে এই পথে আমাদেরকে সফলতা আনতে হবে। বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে এই আন্দোলনে। আমি বিশ্বাস করি গণ অধিকার পরিষদের যে নেতৃবৃন্দ আছে এবং যে কর্মী ভাইরা আছে তারা অত্যন্ত সুশৃঙ্খল বলে আমার মনে হয়। আমার বাড়ির সামনে তাদের একসময় অফিস ছিল, আমি আমার বাসার বারান্দা থেকে তাদের কাজকর্ম আমি দেখতাম, অত্যন্ত ভালো সুশৃঙ্খল। তো আমি বিশ্বাস করি আজকে এই সুশৃঙ্খল নেতা কর্মীরা আজকে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন এলাকায় তারা সংগঠন, তাদের এই আন্দোলন তারা এগিয়ে নেবে এবং আমি বিএনপির সাথে ঐক্যবদ্ধ এবং সমন্বয়ের ভিত্তিতে আমরা আগামী দিনে এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে এই ফ্যাসিবাদকে পরাস্ত করে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করবো, এই আশাবাদ ব্যক্ত রেখে এবং গণতন্ত্র।